লক্ষ্মী পুজোর সময় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। হাওয়া অফিস জানিয়েছে, এই মুহূর্তে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হয়েছে। এটি সম্ভবত দক্ষিণ ভারতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। তবে এর প্রভাবে দক্ষিণবঙ্গের কিছু জেলাতেও বৃষ্টিপাত হতে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। আবহাওয়া দপ্তর জানিয়েছে, এই নিম্নচাপের পাশাপাশি একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে। এর জেরে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাত হতে পারে। আগামী বুধবার থেকে দক্ষিণবঙ্গের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সকাল থেকেই আকাশে চড়া রোদ থাকবে। শেষ কয়েকদিন ধরে দক্ষিণবঙ্গের রোদের দাপট দেখা গিয়েছে। এদিন শহরের সর্বোচ্চ তাপমাত্রা তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক তাপমাত্রা। শহরের সর্বনিম্ন তাপমাত্রা সাতাশ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের তুলনায় তিন ডিগ্রি বেশি। হাওয়া অফিস জানিয়েছে, আপাতত দুই থেকে তিন দিন এমন আবহাওয়া থাকবে। তারপর নিম্নচাপের জেরে রোদের দাপট কিছুটা হলেও কমতে পারে, তখন মেঘের দেখা মিলতে পারে। তবে মৌসুমি বায়ু পুরোপুরি বিদায় নিয়ে নিয়েছে। যদি বৃষ্টিপাত হয় সেটা সম্পূর্ণ নিম্নচাপ এবং ঘূর্ণাবর্তের জেরেই হবে। টানা বৃষ্টিপাত হতে পারে। উত্তরবঙ্গের ক্ষেত্রে এখন বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই। পুজোর মধ্যে খুব একটা বৃষ্টিপাত হয়নি। পুজোর মধ্যে বৃষ্টিপাত হতে পারে বলে মনে করা হচ্ছিল, তবে তেমন বৃষ্টিপাত হয়নি। কিছু জেলায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টিপাত হয়েছে, তবে রোদের দাপট দেখা গিয়েছে। সেই সঙ্গে বেড়েছে তাপমাত্রাও। আগামী বুধবার থেকে ফের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে এখনো কোন কোন জেলায় এই বৃষ্টিপাত হতে পারে তা জানায়নি হাওয়া অফিস। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টিপাত হলেও হতে পারে। মঙ্গলবার রাতে সম্পূর্ণ ছবিটা স্পষ্ট হয়ে যাবে। তখনই বোঝা যাবে এই নিম্নচাপ কতটা প্রভাব ফেলতে পারে দক্ষিণবঙ্গে। আপাততভাবে দেখা গিয়েছে এর অভিমুখ রয়েছে দক্ষিণ ভারতের দিকে, সেখানেই ভারী বৃষ্টিপাত হতে পারে এই নিম্নচাপের জেরে। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।